ব'ন্যার প্র'কোপ কোনোভাবেই কমছে না। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ডুবেই চলেছে। দক্ষিণ পূর্বাঞ্চলের পর এবার বন্যায় পর্যুদস্ত দেশের উত্তরাঞ্চল। নতুন করে প্লাবিত হচ্ছে রাজধানী ঢাকার নিকটবর্তী জেলা ময়মনসিংহ। টানা বর্ষণ ও উজানের ঢলে প্লাবিত হয়েছে ময়মনসিংহের বেশ কিছু গ্রাম। পানিবন্ধ হয়ে আছে কয়েক হাজার মানুষ। নদীর বাঁধ ভেঙে গেছে, শত শত ঘরবাড়ি তলিয়ে গেছে পানিতে। স্থানীয়দের দৈনন্দিন জীবনে শুরু হয়েছে চরম ভোগান্তি। শুক্রবার থেকে প্রবল বৃষ্টিপাতে প্লাবিত হয়েছে ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলার বেশ কিছু গ্রাম। পানিবন্দী হয়ে পড়েছে এই এলাকার এক থেকে দেড় হাজার মানুষ। পানিতে তলিয়ে গেছে শত শত ফিশারি এবং কয়েক হাজার জমির ফসল। ধোবাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত শারমিন বলেন, নেতাই নদীর বাঁধ কিছু কিছু পয়েন্টে ভেঙে গেছে। এক থেকে দেড় হাজার লোক পানিবন্দী আছে। প্রায় তিন শত ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের বলেছি জনমালের নিরাপত্তার ব্যবস্থা নিতে। কেউ পানিবন্দী হয়ে থাকলে তাকে উদ্ধার করে প্রাথমিক বিদ্যালয়ে নেওয়ার নির্দেশনা দেওয়া আছে। তবে এখন পর্যন্ত কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। হালুয়াঘাট উপজেলার নির্বাহী কর্মকর্তা আবিদুর রহমান জানান, পানিবন্দী এলাকায় কাজ চলছে। যেসব এলাকায় পানি আটকে জলাবদ্ধতা দেখা দিয়েছে সেখান থেকে মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে। ময়মনসিংহ আবহাওয়া ইনচার্জ মিজানুর রহমান জানান, গত চব্বিশ ঘন্টায় জেলায় একশো উনপঞ্চাশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। তবে পরবর্তীতে আবহাওয়া কেমন থাকবে তা কেন্দ্রীয় আবহাওয়া অফিস থেকে জানানো হবে। চন্দ্রিকা মজুমদার, আজকাল।